চ্যাম্পিয়ন শেখ জামাল ধানমন্ডিকে 1-0 গোলে হারিয়ে পয়েন্ট টেবিলের 4-এ উঠে এসেছে মুক্তিযোদ্ধা সংসদ। দুই বড় দলের লড়াই দেখতে এদিন গ্যালারিতে উপচে পড়েছিল দর্শক। মারুফ চন্নুর ক্যামেরায় গোপালগঞ্জ থেকে আরো জানাচ্ছেন ফয়জুল ইসলাম।
ময়মনসিংহে প্রথম পর্বের ম্যাচ ছাড়া সম্প্রতি এমন দৃশ্য চোখে পড়েনি বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলের কোনো ম্যাচে। এক আসর পর গোপালগঞ্জে ফেরা দেশের পেশাদার লিগের সর্বোচ্চ আসর ঘিরে তাই উন্মাদনাটা একটু বেশি স্থানীয়দের। তবে শুধু গোপালগঞ্জ নয়, ফুটবলের টানে আশপাশের জেলা থেকেও ছুটে এসেছেন দর্শকরা। চাওয়া আরও আরও লিগ টুর্নামেন্ট।
আমরা অনেক দূর থেকে আসছি খেলা দেখার জন্য, নড়াইল থেকে।
ছেলে মেয়ে নিয়ে, আমার হাজবেন্ড নিয়ে খুবই ভালো লাগছে, খুবই এনজয় করছি।
খেলা দেখে তো খুবই সুন্দর লাগতেছে, এরকম মাঝে মধ্যে হলে আরো ভালো লাগবে।
অন্যান্য ভেন্যুর তুলনায় গোপালগঞ্জে দর্শক বেশি হওয়ায় খুশি আয়োজকরা। তবে শহর জুড়ে খুব একটা প্রচারণা না থাকলেও দর্শক উপস্থিতি নিয়ে আয়োজকদের প্রত্যাশা ছিল আরও বেশি।
দর্শক উপস্থিতি তুলনামূলকভাবে একটু কম হয়েছে, তারপরে আপনাদের কাছে হয়তো অন্য অন্য ভেন্যুতে দিকে থাকলে দেখবেন তার থেকে অনেক ভালো দর্শক, ভালো ভালো ক্লাবগুলো খেলা শুরু হলে দর্শক আরও অনেক বেশি হবে।
সাবেক হোম ভেন্যুতে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন শেখ জামালের বিপক্ষে জয় মুক্তিযোদ্ধা সংসদের আনন্দের মাত্রাটা বাড়িয়েছে। 25 মিনিটে সৈকত ভৌমিকের একমাত্র গোলে পাওয়া জয়ই দলকে পয়েন্ট টেবিলে নিয়ে গেছে এক ধাপ ওপরে। রহমতগঞ্জের সমান 26 পয়েন্ট নিয়েও গোল পার্থক্যে এখন 4-এ মুক্তিযোদ্ধা। চার বিভাগীয় শহরের পর প্রিমিয়ার লিগ ফুটবল দর্শকের দেখা পেল জেলা শহর গোপালগঞ্জে এসে। যদিও সংখ্যার বিচারে এই উপস্থিতি নিয়ে সন্তুষ্ট নন স্থানীয় আয়োজকরা, তবুও এই ভেন্যুতে কিন্তু এখনও বাকি আবাহনী মোহামেডান মর্যাদার লড়াই। Faizul Islam, Channel 24, Gopalganj.